নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এক নতুন পদ্ধতিতে আমলকির হজমি বানাবো, তাই স্কিপ না করে আপনারা প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর এইরকম আমলকির হজমি বানিয়ে নিন। আমলকির হজমি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম আমলকি নিয়েছি। কাঁচা আমলকি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইয়ে জল গরম করতে দিয়েছি আর তার উপর একটা এরকম ফুটো ফুটো থালা বসিয়ে দিচ্ছি, যাতে ভাপে আমলকিগুলো সেদ্ধ হয়ে যায়। এখন এর ওপর আমলকিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা ফুল বাড়িয়ে রেখেছি। আর এরকমভাবে যদি আমলকি সেদ্ধ করে নেওয়া হয় তাহলে আমলকির গুণটা সম্পূর্ণ থেকে যাবে, কারণ জলে সেদ্ধ করলে অনেকটাই বেরিয়ে যায়। তার জন্য আজকে আমি এইভাবে আমলকিগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর যাতে তাড়াতাড়ি হয় সামান্য অল্প লবণ এর উপর ছড়িয়ে দিচ্ছি, এতে আমলকিটা সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে আর আমলকির যে কষা ভাব অনেকটাই চলে যাবে। কারণ যদি জলে সেদ্ধ করি তাহলে কষা ভাবটা একটু থাকে না, কিন্তু যেহেতু আমি ভাপে সেদ্ধ করছি তার জন্য এই লবণটা ছড়িয়ে দিলাম। এখন এটা আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি আর আমলকিটা স্টিম হতে দিচ্ছি। 15 মিনিট হয়ে গেল, এখন ঢাকাটা খুলে দেখছি আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে, ফেটে গেছে, বোঝাই যাচ্ছে আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা হতে মোট 15 মিনিট লাগলো, কিন্তু এটা যদি আমি কুকারে সেদ্ধ করি তাহলে এটা খুব তাড়াতাড়ি দুটো সিটি পড়লেই হয়ে যায়। আমলকির হজমি নিয়ে একটা ভিডিও দিয়েছি, তা আপনারা এইভাবে করতে পারেন। এটা এখন সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব, তাই এটা আমি এখান থেকে এখন তুলে নিচ্ছি। ঠান্ডা হলে তারপর এগুলো ছাড়াবো। আমলকি যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমলকির হজমি বানাবার জন্য একটা মশলা ড্রাই রোস্ট করে নিচ্ছি। দিচ্ছি 1 চামচ জিরে আর দিচ্ছি 1 চামচ জোয়ান। এটা একসঙ্গে ড্রাই রোস্ট করে নেব। 1-1.5 মিনিট ভেজে অল্প আছে ভেজে নিয়ে এটাকে ঠান্ডা করে তারপর মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেল, সেন্ট উঠতে লেগেছে। এখন এটা বন্ধ করে নিলাম।
আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে আর তাতেই কোয়াগুলো সম্পূর্ণভাবে ছেড়ে এসেছে। এখন ছাড়ানো খুব সহজ, চাকু ছাড়াই আমলকিগুলো ছেড়ে যাবে। এভাবে আমলকিগুলো ছাড়িয়ে নেব আর বীজটাকে বার করে ফেলবো। আমলকিগুলো সব ছাড়ানো হয়ে গেল। এখন এর মধ্যে দেবো 1 টেবিল চামচ আদা কুচি, দিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেব। সম্পূর্ণ জল ছাড়া মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে হবে।
মিক্সার গ্রাইন্ডারে আমলকিটা পেস্ট করে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এখন গ্যাস অন করে দিচ্ছি আর এটা এখন পাক করে নিতে হবে। আমি আগের ভিডিওতে একবার হজমি বানিয়েছিলাম, সেটাতে আমি চিনি ইউজ করেছিলাম, কিন্তু এটাতে আমি চিনি দেবো না, এটা আমি গুড় দিয়ে বানাবো। তাই 500 আমলকির জন্য আমি নিয়ে নিচ্ছি 400 গ্রাম গুড়। এই গুড়টা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন গুড়ের সাথে আমলকিটা মিশিয়ে নিতে হবে আর খুব ভালোভাবে পাক করতে হবে। আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এটা গুড়, চিনি, মিছরি যে কোনো জিনিস দিয়েই করা যায়, তবে আজকে আমি গুড় দিয়ে করছি। আপনাদের যেটা পছন্দ, গুড়, চিনি, মিছরি যে কোনো জিনিস দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। আমি 5 মিনিট ধরে আমলকিটা গুড়ের সাথে নেড়ে নিলাম। গুড়টা এখন সম্পূর্ণভাবে গলে গেছে। আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে। এখন এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমলকির সাথে আদা বেটে দিয়েছি, তাই এখানে কোনো সুট গুঁড়ো দিচ্ছি না। আপনাদের যদি সুট গুঁড়ো থাকে তাহলে আদা না দিয়ে সুট গুঁড়ো দিতে পারেন। আমি এখন দিচ্ছি 1 চামচ বিট লবণ, দিচ্ছি 1 চামচ সাদা লবণ, দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো, দিচ্ছি 2 চামচ আমচুর গুঁড়ো, আর যে জিরে আর জোয়ান ভেজে গুঁড়ো করেছি সেইটার মধ্যে দিয়ে দিলাম। জিরে আর জোয়ান মিলে টোটাল 2 চামচ আছে। আর দিচ্ছি অল্প হিং। এখন এগুলো একসঙ্গে মিশিয়ে খুব ভালো করে পাক করতে হবে। এইভাবে আমলকির হজমি একবার বানিয়ে রাখুন, সারা বছর ধরে সংরক্ষণ করা যাবে, নষ্ট হবে না, আর খাওয়াও খুব ভালো। আর যে কটা মশলা এখানে আমি ইউজ করেছি সব কটাই হজমের সহায়ক, পুরো ভিটামিন সিটাই শরীরে ঢুকবে। আর যাদের গ্যাস, অম্বল বা বমি বমি ভাব এসব যাদের প্রবলেম আছে, তারা রোজ দুপুরবেলা খাওয়ার পর একটা করে গুলি খেলে অনেক কাজ দেবে। এক মাস যদি একটানা ধরে খেতে পারেন তাহলে দেখবেন অনেকটা উপকার পাবেন। তাই প্রয়োজন অনুসারে বাড়িতে এইভাবে হজমি গুলি বানিয়ে নেন, আর দেখবেন বাজারে কেনা হজমির থেকে অনেকটা খরচা কম পড়বে আর জিনিসটাও খাঁটি তৈরি হবে। আর এটা যেমন মুখরোচক সে এরকম স্বাস্থ্যকর। খাবার অরুচি হলে এইগুলি যদি খান তাহলে মুখে রুচি ফিরবে। আর এই পাকটা করার সময় কিন্তু সমানে নাড়তে হবে, না হলে কিন্তু তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আঁচ কমিয়ে অবশ্যই এটা নেড়ে যাবেন। আমি অন্তত 10-12 মিনিট আমার নাড়া হয়ে গেল, এখনও পাকটা হবে। এই আমলকির পাকটা এবার হয়ে গেল। এই যে অনেকটা শক্ত হয়ে গেছে আর কড়াই থেকে নেমে নেমে যাচ্ছে। এখন গ্যাসটা বন্ধ করে দেবো আর ঠান্ডা হলে গুলিগুলো পাকিয়ে নেব। হজমিগুলিতে মাখানোর জন্য এখন 1 চামচ মৌরি, হাফ চামচ জিরে আর হাফ চামচ জোয়ান ড্রাই রোস্ট করে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আগের হজমি গুলিগুলোতে আমি চিনি গুঁড়ো মাখিয়েছিলাম, কিন্তু অনেকেই চিনি পছন্দ করে না, তাই এই মশলাটা আজকে হজমি গুলিগুলোতে মাখিয়ে নেব। তবে আগে যে মশলাটা ভাজলাম আমলকিতে দেওয়ার জন্য সেটা একটু কম ভেজেছিলাম, আর এটা যতক্ষণ না মশলাগুলো ফুটতে শুরু করে ততক্ষণ ভাজবো।
মশলাগুলো ফুটতে শুরু করেছে আর একটা পুটপুট করে আওয়াজ হচ্ছে। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম আর খুব সুন্দর সেন্ট উঠছে।
মশলাটা ভেজে গুঁড়ো করে নিলাম আর এর মধ্যে দিচ্ছি হাফ চামচ চিনি গুঁড়ো। খুব বেশি চিনি ইউজ করছি না, সামান্য একটু চিনি গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমলকিটা ঠান্ডা হয়ে গেছে। এখন এটা গোল গোল করে এভাবে ছোটো ছোটো করে পাকিয়ে নেব। আপনারা আপনাদের সাইজ মতো পাকিয়ে নেবেন। এইভাবে পাকিয়ে নেব আর একটু করে এই মশলা মাখিয়ে নেব। এইভাবে মশলা যদি মাখিয়ে নেওয়া হয় তাহলে একটার সাথে একটা গুলি লেগে যাবে না। এইভাবে আমলকির গুলি তৈরি করে নিন আর সারা বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হবে না। আমি এখানে একটু ঘি নিয়ে নিয়েছি, যেহেতু হাতে চ্যাটচ্যাট করছে, হাতে একটু করে ঘি লাগিয়ে নেব আর বলগুলো পাকিয়ে নেব। আর থালাতে যাতে লেগে না যায় তার জন্য আমি কড়াই থেকে যখন ঢালি তখন থালাতে ঘি ব্রাশ করে এই আমলকির পাকটা রেখেছি, না হলে থালাতে ছিটে লেগে গেলে ওঠাতে অসুবিধা হবে। সামান্য একটু করে ঘি হাতের মধ্যে বুলিয়ে নিচ্ছি যাতে চ্যাটচ্যাটটা না করে, আর কাজটাও তাতে তাড়াতাড়ি হয়ে যাবে আর প্লেন লাগছে ঘি বুলিয়ে নিলে।
সমস্ত গুলিগুলো আমি পাকিয়ে নিলাম। এখন এটা কাঁচের জারে করে ভরে রাখতে হবে। কাঁচের জারে করে যদি ভরে রাখা যায় তাহলে এই হজমি গুলিগুলো অনেক দিন টিকে যাবে। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।